Hello viewers, welcome to my channel Nipa's Cooking Journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপুরা ভাইয়ারা? তো আজকে চলে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য হাঁসের ডিম কাঁচামরিচ দিয়ে কিভাবে ভুনা করে। তো অবশ্যই আপুরা আমার চ্যানেলটি একটু ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটি, আর আমাকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক লাইক করবেন। তো আজকে আজ কিন্তু আমি হাঁসের ডিম ভুনা করব। আমি কিন্তু হাঁসের ডিমগুলো ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। দেখেন আমি এগুলো খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর হাঁসের ডিমগুলো কষা করার আগে কিন্তু আমি ভালোভাবে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে সবগুলো ছিদ্র করে নিয়েছি, যেহেতু ভাজি করার সময় ভিতরে যেন মশলাগুলো ঢুকে যায়। তো আমি কিন্তু তেলের মধ্যে ভালোভাবে হলুদ হলুদ দিয়ে ভালোভাবে লবণ দিয়ে মাখিয়ে তেলের উপর হালকা ভেজে নেব। তো আপু ও ভাইয়ারা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে অন করে দিবেন, যেহেতু নতুন নতুন ভিডিও পেতে যদি চান আপনারা সবাই। তো এখন আমি কাঁচামরিচ দিয়ে ভালোভাবে পেঁয়াজ সরিষার তেল থেকেই আমি কিন্তু রান্না করতেছি। তো সরিষার তেল দিয়ে কিন্তু আমি রান্না করতেছি। আমি কিন্তু কুচানো পেঁয়াজ, বাটা বাটা পেঁয়াজ এগুলো সমস্তটাই ব্যবহার করেছি। আমি কিন্তু কাঁচামরিচ দিয়ে ভালোভাবে কষা করে নিয়েছি। আমি কিন্তু অন্য কিছুই ব্যবহার করিনি, জিরা কোনো কিছুই ব্যবহার করিনি। একটু রসুন দিয়ে দিয়েছি। আপুরা অবশ্যই এভাবে একদিন বাসায় ট্রাই করেন। আমি ডিমের উপর কষানোর সময় কিন্তু একটু চিনি দিয়ে দিয়েছি, কারণ চিনির ফ্লেভারটা ডিম ভুনায় থাকলে কিন্তু অবশ্যই স্বাদ বাড়ে। তো আপু ভাইয়েরা অবশ্যই আপনারা একদিন হলে ট্রাই করেন হাঁসের ডিম কাঁচামরিচ দিয়ে। দেখেন আমার কালারটা কত সুন্দর আসছে। তো দেখেন আমার ভুনা হয়ে গেছে, তো কতটা সুন্দর কালার আসছে। আর হাঁসের ডিম ভুনা খেতে তো অনেক মজা, আমার বাসায় সবাই খুব পছন্দ করে। দেখেন আমি ভালোভাবে আপনাদের সাথে দেখাচ্ছি। আপনার আমি কিন্তু কাঁচামরিচ দিয়ে দিলাম ডিমের সাথে, যেহেতু কাঁচামরিচের ডিম ডিম ভুনা। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। শুভকামনায়, আল্লাহ হাফেজ।